পত্রিকা তোলার সময় কার্টুন ছাপে, কার্টুন, এটা কার্টুন করছিলাম। যখন অতিমাত্রায় বঙ্গবন্ধুর পূজা শুরু হয়েছে তখন কার্টুন ছাপাইছে। এক বিদেশি ভদ্রলোক বাংলাদেশে আসছে খেলা দেখার জন্য। খেলাটা দেখছে কোথায়? বঙ্গবন্ধু স্টেডিয়াম। কোথায় দেখছে? খেয়াল করেন, বঙ্গবন্ধু স্টেডিয়াম খেলা দেখছে। খেলা দেখা চলে যাইতেছে, রাস্তায় যে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে জানতে পারছে কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছে, বঙ্গবন্ধু রোড। কোথায়?
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু রোড। খেলা দেখছে বঙ্গবন্ধু স্টেডিয়াম, অ্যাক্সিডেন্ট করছে বঙ্গবন্ধু রোডে। তারা সবাই ধরে হাসপাতাল লয়ে গেছে, হাসপাতাল গিয়ে দেয় এটা বঙ্গবন্ধু হাসপাতাল,
বঙ্গবন্ধু হাসপাতাল।
এটা কার্টুন আর কি। পরে বলতেছে, বাইরে আমার দেশ বাড়ায় দেয়, আমি আর বঙ্গবন্ধুর কবরও যাইতে চাই না। অতিমাত্রায় যখন কারো বন্দনা করা হয়, পূজা শুরু হয়ে যায়। দুনিয়াবি কোনো ব্যক্তিকে যখন অতিমাত্রায় তাকে ব্যবহার করা হয় তখন অটোমেটিক তার পতন নিশ্চিত হয়ে যায়।